প্রিয় বন্ধুরা, স্বামীজি বলেছিলেন শুধু সাপ নয়, কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। আজকের এই ভিডিওতে আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তা হলো আপনার সাথে কারা হিংসা করছে বা কারা আপনার সফলতা সহ্য করতে পারছে না বা কারা আপনার ক্ষতি চায়, তাদের চিনবেন কিভাবে, অর্থাৎ বিষাক্ত মানুষদের চেনার সহজ উপায়। প্রথমেই বলি, এই সব বিষাক্ত মানুষ কিন্তু অপরিচিত কেউ নন। তারা হয় আপনার প্রতিবেশী রূপে, আপনার বন্ধু রূপে, অথবা আপনার অফিসের সহকর্মী রূপে, এমনকি আপনার আত্মীয় পরিজন রূপেও থাকতে পারে। কখনোই একজন অপরিচিত ব্যক্তি যে আপনাকে চেনে না বা আপনাকে জানে না, তারা কখনোই আপনার সাথে হিংসা করবে না বা আপনার ক্ষতি চাইবে না। তাই সাবধান, এই সব মানুষ অর্থাৎ মুখে মিষ্টি আর পেছনে ছুরি নিয়ে ঘোরে এমন মানুষদের চিনবেন কিভাবে? এদের চেনা খুবই কঠিন কাজ। তার জন্য আপনাদের পাঁচটি লক্ষণের কথা বলবো। যদি এই লক্ষণগুলির সাথে আপনি কারো মিল খুঁজে পান তবে নিজেকে সাবধানে রাখবেন, নইলে এই সব মানুষদের থেকে আপনার বড় বিপদ বা ক্ষতি হয়ে যেতে পারে। তাই প্রথমেই, মানুষ মাত্রই প্রশংসা শুনতে ভালোবাসে। কার প্রশংসা শুনতে ভালো লাগে না বলুন তো? আমারও ভালো লাগে, আপনারও লাগে। কিন্তু প্রশংসা পাওয়ার মতো কোনো কিছু করলে তা অবশ্যই মানানসই। কিন্তু কোনো কারণ ছাড়াই যদি কাউকে প্রশংসা করতে দেখেন তবে সাবধান হন। যে মানুষটি কোনো কারণ ছাড়াই আপনার প্রশংসা করছে তাহলে বুঝবেন কিছু মতলব আছে, আপনার থেকে কিছু হাসিল করতে চায় বা আপনাকে অপমান করতে চায়। এমনও হতে পারে আপনার সাফল্যকে, আপনার সুখ্যাতিকে সে ভালো নজরে নিচ্ছে না। মুখে খুব মিষ্টি বা হাসি নিয়ে আছে, কিন্তু মনে মনে বিষ ঢালছে। একটু নজরে রাখবেন এই মানুষগুলির দিকে। দ্বিতীয়ত বলতে চাই, আপনার কর্মস্থলে বা আপনার বন্ধু সার্কেলে অথবা স্কুল কলেজে এটা প্রায় দেখে থাকবেন যে আপনার সাফল্যকে খাটো করে দেখা হয়। আপনি যত ভালোই পারফরমেন্স করুন না কেন, সবাই ধন্য ধন্য করলেও সে কিন্তু খুশি থাকবে না। সে হয়তো আপনার একটি সমালোচনা করে বসবে, অথবা আপনার ভুল ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করবে, অথবা আপনার এই ভালো পারফরমেন্সের জন্য অন্য কিছু কারণ খুঁজে বের করবে যা শুনে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে, আপনার পরিশ্রমের উপর জল ঢেলে দেবে। এমন মানুষগুলিকে নজরে রাখুন। তৃতীয়ত বলতে চাই, আরেক শ্রেণীর মানুষ রয়েছে যারা সবসময় আপনার সাথে ভালোই ব্যবহার করবে, কিন্তু তার সাথে আপনার খুঁতও ধরবে। আপনি কোনো কাজ করুন না কেন আপনার খুঁত ধরবেই। আপনার গুণকীর্তন না করে বদনাম কীর্তনই তারা বেশি করবে। এক্ষেত্রে আপনার এমন মনে হবে যে হয়তো কাজটা আপনি না করলেই ভালো হতো। এক্ষেত্রে আপনার মধ্যে একটা হতাশা, একটা হীনমন্যতা তৈরি করে ফেলবে, যেন আপনি টেনশনে থাকেন। এর ফলে পরবর্তীতে কোনো কাজ করতে গেলেই আপনার মধ্যে একটা ভয় তৈরি হবে। সবসময় আপনাকে অসফল দেখতে চায়, আপনাকে বাবা না দিয়ে ছিদ্রান্বেষণ করে ফেলবে। দেখবেন সে হয়তো কোনো কাজ করছে না, কিন্তু আপনার কাজের ছিদ্রান্বেষণ করতে সে এক পাও পিছাবে না। তাই এই সব ছিদ্রান্বেষী মানুষদের থেকে দূরে থাকবেন এবং তাদের নজরে রাখবেন। আর আপনি সেই সব মানুষদের কথায় কখনোই কান দেবেন না। দেখবেন আপনি অবশ্যই তাদের থেকে বেশি সফলতা অর্জন করতে পারবেন। মানুষ কখন এগিয়ে যায় বলুন তো? যখন কোনো কাজ সে বাহবা পায়, প্রশংসা পায় এবং উৎসাহ পায়। এইসব পুরস্কারগুলো পেতে থাকলে মানুষ তার সাফল্যের পথে এগিয়ে যায়। কাজ করলে তবেই তো ভুল ত্রুটি হয়, তাই সেই সব ভুল ত্রুটিগুলিকে ওভারকাম করে তবেই একজন তার লক্ষ্যে পৌঁছাতে পারে। তাই এই সব শ্রেণীর মানুষদের থেকে একটু সাবধানে থাকুন।
চতুর্থত বলতে চাই, আপনার আশেপাশে এমন কিছু মানুষ রয়েছে যারা আপনার দেখাদেখি কাজ করে। ধরুন আপনি একটি গাড়ি কিনেছেন, দেখবেন কিছুদিন পরেই আপনার দেখাদেখি সেও আপনার চেয়ে একটি ভালো গাড়ি কিনে ফেলেছে। আপনি একটি মোবাইল ফোন কিনলেন, আপনার দেখাদেখি সেও একটি আরও ভালো মোবাইল ফোন কিনে বসেছে। এক্ষেত্রে সবসময় আপনাকে ছোট দেখানোর ধান্দায় থাকে, প্রতি পদে পদে আপনাকে অপদস্থ করতে থাকবে। এই যে দেখানো ব্যাপারটা যার মধ্যে থাকবে, বুঝবেন সেই মানুষটি আপনাকে দেখে হিংসা করে, আপনাকে দেখে ঈর্ষা করে। তাই এই সব দেখনধারী মানুষদের থেকে সাবধানে থাকবেন, এই ধরনের সহকর্মীদের থেকেও সাবধান থাকুন। পাঁচ নম্বরে বলতে চাই, আরেক ধরনের মানুষদের সাথে পরিচিত করতে চাই, তারা হলেন প্রতিযোগী। যেমন রেসে কি হয়, একজন আরেকজনকে টপকে এগিয়ে যায়, তেমনি সেই সব মানুষগুলোকে চাইবে আপনাকে পেছনে ফেলে সে যেন এগিয়ে যায়। এমনটা জাহির করবে যেন সে আপনার থেকে বেশি জানে, আপনার থেকে আরও ভালো করতে পারে। এমন যদি কলিগ পান তবে সাবধান থাকুন, এরাও কিন্তু আপনার সাথে হিংসা করে। আবার যদি দেখেন আপনার নামে সমালোচনা হচ্ছে বা আপনার বদনাম ছড়াচ্ছে, তবে সেই সব মানুষদের থেকেও সাবধানে থাকুন। যে যতই হিংসা করুক না কেন, হিংসা বা ঈর্ষা মানুষকে সবসময় পেছনে ফেলে দেয়। তাই আপনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনি এগিয়ে যাবেন, যে যাই বলুক না কেন আপনার কাজ আপনি করে যান। যারা আইডেন্টিটির অভাবে ভুগছে তারাই আপনার সাথে হিংসা করবে। সুতরাং এই সব মানুষদের চিনে রাখুন, তাদের সাথে মুখোমুখি দ্বন্দ্বে যাবেন না, পারলে অ্যাভয়েড করুন, দেখবেন তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই প্রসঙ্গে এপিজে আব্দুল কালাম স্যার বলেছিলেন, যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন তবে তার জন্য নিজেকে দায়ী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল সবচেয়ে বেশি মিষ্টি সেই গাছটিতেই সবচেয়ে বেশিবার পাথর ছুঁড়ে মারা যায়।